আজকে নতুন বউয়ের মতন লাগছে গো।
আমি কত খাবো?
আদর্শ লিপি বই আর স্লেট বের করো, আকার রসিকার লিখবে। ওর হাত থেকে লাঠিটা ফেলো, খোঁচা লাগবে,
লাঠিটা দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও, তাহলে মুড়ি দেবো, মুড়ি দেবো, মুড়ি দেবো না, না থাক, মুড়ি খেতে হবে না, মুড়ি লাঠি দাও আগে, লাঠিটা দাও বাবা, মুড়ি দেবো, মুড়ি দেবো, মুড়ি দেবো, মুড়ি।
একটু জোর করেই নিয়ে নাও, খোঁচা লাগবে কিন্তু।
কাকার আবার কাজ নেই, ওকে আবার লাঠি হাতে করে দিয়ে বেড়াতে। দেখি বাবা,
ওকে দেওয়া লাগে না, লাঠি না দিলে রীতিমতো কান্নাকাটি শুরু করে। ওই দেখো।
এ মুড়ি না, সব কিছু না, সব সব জেদ ভালো নয় বাবা, একদম খারাপ জিনিস এটা।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো দশ তারিখ, বারটা হলো মঙ্গলবার। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে এসেছি আর চলে এসেছি রান্নাঘরে। আজকে উঠতে অনেকটা দেরি হয়েছে। সকালবেলায় উঠেছিলাম, উঠে দেখছি বাইরে কি কুয়াশা, ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তো উঠতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আজকে সকালের ব্রেকফাস্টে মুড়ি খেতে হবে আমাদের, কারণ আজকে আমাদের আবার একটু বেরোনোর আছে। তো দুপুরে রান্নাবান্না সেরে আমরা আবার একটু বেরোবো। কোথায় যাব, কি করতে যাব, তোমাদেরকেও নিয়ে যাব। তবে আপাতত আগে চলো রান্নাবান্না করি, ব্রেকফাস্ট সারি। আমিও ভাবছি একটু মুড়ি মেখে নেবো, আর মণ্ডলবাবু তরকারি মুড়ি খাবে। তবে ও যেহেতু সকালবেলায় ওষুধটা খেয়েছে, বললো একটু পরে খাবে। তো আমি আমার জন্য একটু মুড়িটা মেখে নিই। তার আগে মাছটা ভাজতে বসিয়ে দিই। মাছটা আজকে সকালবেলায় উঠেই বের করে রেখেছিলাম। তারপর পরপর লিখে যাও। মাছটা আস্তে আস্তে ভাজা হোক, এবার মুড়িটা মেখে নিই। ওদিকে মণ্ডলবাবু আমাকে একটু তেল ঢেলে দিল, একদম ভরা তো, ভালোই হলো। দেবো এবার তোমাকে মুড়ি।
দাও
জেঠু বাড়িতে এসে ভালোই একটা কাজ পেয়েছে, ভাইপো মুড়ি ছড়াবে আর জেঠু প্রত্যেকদিন ঝাড় দেবে। আমনটা পাশে দিয়ে দিয়েছি, নাও এই দুটো খেয়ে নাও। বা হাত দিয়ে না, ডান হাত দিয়ে খেয়ে নাও আগে, পড়ে গেল একটা, খেয়ে নাও। এদিকে আমিও খানিকটা মুড়ি মেখে নিয়েছি, এখন মুড়িটা খাই। সেদিন কাজ করতে গিয়ে মণ্ডলবাবু এই কুমড়োটা পেয়েছিল, বলেছিল সিদ্ধ খাবে, তার জন্য নিয়ে এসেছিল। তো আজকে একটু সিদ্ধ করবো ভাবছি। বাহ, বেশ ভালো। পুরোটা দেবো গো? পুরোটা দিয়ে দিই।
বীজ হয় কি?
কেসার চাই। চা খেয়ে কিছু আলু কেটে ভাজতে বসিয়ে দিচ্ছি। এদিকে আলুটা আস্তে আস্তে ভাজা হোক, আমি একটু ফুলকপিটা কেটে নিই। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো আজকে। ফুলকপিটা কেটে নিই। কালকে উনুনে রান্না করে আমার নখগুলো সব কালো হয়ে গেছে ওই কড়াই মেজে, জানো? উনুনে রান্না করা মুখের কথা না। দেখো কি অবস্থা, তাও তো ডলেছি, তাও ওঠেনি। রেখে দেবো চচ্চড়ি খাওয়ার জন্য এগুলো।
কি রেখে দাও, ভালো লাগে তো।
হুম
সেদিন ট্রেনে নিউ কোচবিহার, ওখানে একটা, ওখানে ট্রেনটা দাঁড়িয়েছে আমাদের, তো স্টেশনের বাইরেই আর কি, এ ছোটখাটো ঝোপড়ি দোকান আছে।
হুম হুম
তো এত খিদে পেয়েছে সবার, সকাল থেকে ব্রেকফাস্ট পাইনি, কোনো কিছু পাইনি, সবাই নিয়ে এসছে ভাত তরকারি।
হুম
বলে মাছ ডাল সবজি কি কি দিয়েছে, একশো কুড়ি টাকা করে ভাত।
আচ্ছা।
তো যারা প্রথমে নিয়েছে তারা মাছ পেয়ে গেছে, দিয়ে আমাদের টিমে পাপ্পু আর ইব্রাহিম দুজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
খাবার দাদা খাবার আছে, ঠিক আছে নিয়ে আয় তোরা। ওরা নিয়ে এসছে, ওদের মাছ দেয়নি, মানে ধোকা দিয়েছে, একটুখানি ডাল।
মানে মাছ ছিল না তাই দিতে পারেনি হয়তো।
আরে বলেছে মাছ দেবো দাদা, এই দেবো, ওদের মাছ দেয়নি, একটুখানি ডাল দিয়েছে। আর সবজির কি এই সব ছাট, এই ফুলকপি ষাট, কিসের ষাট কিসের ষাট, মানে ডাঁটা ফাটা এইসব।
হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে মাছেরও কোথায় লেজ পুষ কি দিয়ে, মানে সে মাছে ফেলে দেওয়া জিনিসগুলি দিয়ে রান্না করেছে।
<laughs> আচ্ছা
কিন্তু সেই সবজিতে এত টেস্টি ছিল খেতে, মানে কি বলবো আর,
আচ্ছা। কেন টেস্টি ছিল বলো তো?
খিদে যে
সকাল থেকে পেটে খিদে ছিল তো, তাই ঘাস ঘুষ সবকিছু ভালো লেগেছে। খিদের জ্বালা বড় জ্বালা, বুঝেছো? পেট না থাকলে জীবনে কোনো কিছুই করা লাগতো না, তোমাকেও বাইরে যাওয়া লাগতো না।
তো টেস্ট ছিল খাবারটা ওদের, মাছ না দিয়েও। কিন্তু সবজিটা এত কম দিয়েছিল, আমি বললাম সবজিটা যদি একটু বেশি দিতি, আরে মাছ দিসনি ঠিক আছে, সবজিটাই একটু বেশি দিতি।
<laughs> ওই আর কি। চলো ফুলকপি কাটা হয়ে গেছে মন্ডলবাবুর গল্প শুনতে শুনতে। এবার চটপট করে এগুলো ধুয়ে নিই। আলুগুলো তুলে ফুলকপিগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। ভুল করে না ফুলকপি না ভেজে করেছিলাম। পুজোর আগে যখন বৌদিদের বাড়িতে গেছিলাম, মানে রুশুদের সঙ্গে দেখা করতে, তখন বৌদি আমাকে একটা নারকেল আর একটা আপেল দিয়েছিল। তো সেই আপেলটা এত দিন ধরে ফ্রিজে ছিল, আজকে মন্ডলবাবু তার গতি করলো। নারকেলটার এখনো কোনো গতি হয়নি। ওদিকে সিঙ্কে আজকে প্রচুর বাসন জমেছে, সব ধুতে হবে।
লাত
তোমার জন্যই ছিল, ভালোবেসে আমি তোমার জন্যই রেখেছিলাম। নারকেলটা তো রেখেছিলাম, আপেলটার কথা ভুলে গেছিলাম।
ফ্রিজে লাত ঘোষা খাচ্ছিল না তুমি।
নেতুবাবুর জন্য এক পিস রাখো। ক ঘন্টা আগে বসেছো বাবা? হনু এসেছে, তুমি একটু দেখো তো। দেখছো? ওই দেখো, এই যে বড়ি দেওয়ার সময় এলো আর হনুমানের উৎপাত বাড়লো। এই দেখো, এখান থেকে আজকে পেঁয়াজ পাতা খাওয়া শুরু করেছে। স্নানের পরের কিছু জামা কাপড় ছিল, মেলতে এসেছি, কিন্তু ছাদে তো একটুও জায়গা নেই। এদিক ওদিক করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর কালকে ওই যে বৃষ্টি এসেছিল, তখন ওই দেখো উনুনটাকে ওইভাবে ঢেকে রেখে চলে গেছিলাম। উনুনটা একটু লেপতে হবে, তবে আজকে আর সময় নেই, যাই নিচে রান্না বান্না কমপ্লিট করবো।
তুমি আমাকে বকবে।
কেন বকবো তোমাকে? তুমি ভাতটা খাও বাবা, দু ঘন্টা তো হয়েই গেল। আর গোটা বারান্দা তুমি ভাত করেছো বাবা। এক জায়গায় বসে খেতে হয়, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। আর কতক্ষণ লাগবে? দশটায় মনে হয় বসেছো, বারোটা তো বাজে।
দাঁড়া, তুমি একটু দাঁড়াও,
আমি দাঁড়ালে তো রান্না হবে না আমার, জেঠু তো খেতে পাবে না।
দাঁড়াও।
হ্যাঁ, কোথায় পেলে? কেন তুমি খাবে না?
তুমি বললে কোথায় কোথায় একটা বড় বেগুন আছে বলছি, ওটা ভালো তো ওটা।
তুলেছো? ওই যে ছোটি তুলেছে বড় বেগুনটা, নিচে ছিল। আর একটা আছে, তুলবে?
হ্যাঁ ভালো তো, ধুয়ে নিয়ে সব মাছ দিয়ে।
এইরকম যদি সব বেগুনগুলো বড় বড় হতো, এইরকম যদি সব বেগুনগুলো বড় বড় হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। সব বেগুন এত বড় হয় না। না, ওগুলো বড় হোক, তোমার জন্যেও দুটো রাখো। আজকে ভাতে দিয়েছো?
এটা বড় হবে না, এই এই যেগুলো বড় কিনে বলি
তাহলে ওটা তুমি রাখো।
না, বেগুন আমাকে নিয়ে এসছে,
নিয়ে এসছে?
এক কিলো বেগুন এসে এখন
এদিকে এসে ভাত আর খেতে হবে না বাবা তোমাকে
তো সে বেগুন খায় না, মানে ও বেগুন।
সেদিন কিছু বেগুন তোলা হয়েছিল, আজকে কটা ছোটি তুলে দিল।
উঠবো।
কি যাবে আমার সঙ্গে যাবে? দেখো ছুটছে ছেলে। ও আপন না, তালপাতা সিপাই আমাদের বুট। কাকিমা শোনো শোনো শোনো, তোমাকে তো আজকে নতুন বউয়ের মতন লাগছে গো।
হ্যাঁ বলো। তাই তোমার ছেলে হইলে পরে নাহলে বলতাম নতুন বউ নাকি বৌমা, তাই না বাবা?
হ্যাঁ
ওই
হ্যাঁ, যাই রান্না করতে হবে বাবা, ফুলকপিটা ভাজা হয়ে গেল।
আর যখন খেতে পাবে তখন কি এখন এসো।
ওই ওই
ওই
ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে মুড়ি। বলো
আমি মুড়ি খেয়েছি বাবা, আমি আজকে অনেক মুড়ি খেয়েছি।
ওই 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 ওই
ওই যে
নাও, দাও
ওই
হ্যাঁ দেবো, আমি
তোমার ভাইপোকে মুড়ি। মুড়ি আগে নেবে ও,
আমিও খাবো। এ দিচ্ছি বাবা, দিচ্ছি।
ছেলে মুড়ি না হলে পাগল হয়ে যায়। কি খুশি দেখো। হুম,
দাও খুলে দাও।
ও ছাদ থেকে আমাকে দেখেছে।
পাকা বুড়ো, দেখো সবগুলো ফেলে দিল। আমাকে দিতে হবে না, জেঠুকে দাও, জেঠুকে দাও, জেঠুকে। হ্যাঁ হ্যাঁ জেঠুকে দাও বাবা, আমাকেই দেবে। আ আ কি ভাগ্য আমার, দুটো গেছে। আর খাবো না আমি, জেঠুকে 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 দাও, আমাকে আমাকে দিতে হবে না। হুম, অনেকগুলো গেছে। এদিকে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিই।
এটার উপরে বসো বাবা, এটার উপরে বসো। দেখি
জেঠু ভাইপো মিলে কমলা খাচ্ছে দেখো, জেঠু খাচ্ছে না, ভাইপোকে খাওয়াচ্ছে আর আমি খাচ্ছি। ওরে বাপরে,
দেখি দেখি ভালো করে মুখটা এরকম করো। হ্যাঁ হুম হয়েছে।
মনে আছে আমাদের নেতুবাবু যখন প্রথম লেবু খায় মুখটা কেমন করেছিল?
হুম
আজকের লেবুটা তো মিষ্টি, সেই জন্য ওর কোনো রকম লাগছে না। দেখো কেমন চাতক পাখির মতো চেয়ে আছে, জেঠু কতক্ষণে ছাড়াবে।
দাঁড়া বাবা,
ওর সময় নেই, তাড়াতাড়ি দাও।
ওরকম করতে হয় না, খাওয়ার জন্য ওরকম করতে হয় না বাবা, আমি তো দিচ্ছি তোমাকে। আস্তে আস্তে খেতে হয় যে কোনো জিনিস। দেখি দেখি, ঠিক আছে। হুম ভালো লেগেছে।
একটুও টক না তো। মাছের ঝোলে মাছটা দিয়ে দিলাম, আস্তে আস্তে ঝোলটা একটু ফুটুক, ততক্ষণে আমি ওদিকে যে বাসনগুলো জমেছে সেগুলো একটু ধুয়ে নিই। আর এদিকে অবস্থা দেখো, হ্যাঁ জেঠু ভাইপো মিলে কি করেছে দেখো। হ্যাঁ
কই দুষ্টু পাখিটা কই? আয় একবার, একবার আসলে কি হয়? আয়, আমরা ছাদে গিয়ে পাখি দেখে আসি বাবা, যাবে? সে লাই পাতা বীজটা দাও না আমাদের, আমরা বুনে আসি।
লাই পাতার বীজটা দাঁড়াও আমি ধুয়ে নিই বাসনগুলো।
যাবো বাবা, যাবো যাবো, ছাদেই যাবো আমরা এবার পাখি ধরতে।
সিঙ্কের বাসনগুলো ধোয়া হলো আমার, আর এদিকে গৌরাঙ্গ চলে গেছে, আর গৌরাঙ্গ জেঠু কাজ শুরু করেছে। এটা দ্বিতীয়বার তাই তো? আরো দু একবার হবে সারাদিনে। ভালোই ডিউটি তোমার। এদিকে আমার আলু ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে। তুমি কিন্তু ভিডিও করবে না,
রাখ, হ্যাঁ কেন করবো না?
না
না না করবো করবো।
না, সব জিনিসে তুমি খুদ ধরো।
আচ্ছা ধরছি না এখন, না হয়েছে।
এই বুড়ো হচ্ছে আর খুঁতখুঁতে বেশি হচ্ছে।
শাকটা আমি বেশি ভেজেছি ওর কথায়, তো ফ্রিজ থেকে বের করেছি, গরম তো করতে হবে। না আমি কিছু বলবো না। ও কুমড়ো সিদ্ধও তো আছে।
আমি কত খাবো?
আমি জানি, আমি এক তরকারি ভাতই রান্না করেছি, তুমি কত খাবে আমি কি করে বলবো তুমি কত খাবে?
খাবো না কুমড়ো মুড়ো এখন খাবো না, রেখে দাও।
দেবো না, কুমড়ো সিদ্ধ গরম গরম খেতে হবে।
না
ইয়ার কি পাতা হয়? কুমড়ো সিদ্ধ দিতে বললে এখন বলে খাবে না। মাছের ঝোল খেতে হবে না, কুমড়ো সিদ্ধ খাও। মাছের ঝোল দেবো?
মাছ এখন খাবো না আমি।
আচ্ছা ঠিক আছে, ঝোল করে দিচ্ছি না,
হ্যাঁ, তাই তো বলছি।
খাওয়া শুরু করো।
বলে একশো টাকা চাল দু কেজি করে বলেছিলাম, সবাই দেয়নি, কিছু কিছু লোক দিয়েছে।
এইটুকু যদি খেতে না পারো, হ্যাঁ? আগে কুমড়ো সিদ্ধ খাও, আগে কেউ শাক খায়? আগে সিদ্ধ খায়।
যেমন ভক্তের বউ দেয়নি, ভক্তের বউ দেয়নি, ও দু কেজি করে হবে না, খুব জোর এক কেজি, খুব জোর এক কেজি।
হুম, ভালো লাগলো।
কুমড়ো সিদ্ধ, হুম,
হুম হুম।
ওই জন্যই তো আমি জানি তো ভালো লাগবে গরম গরম। আসুন আসুন আসুন, ধরুন
পড়ে যাবে না তো? এটা শুধু নেবো না।
ঢাকনাটা, দুটো বাটি নিয়ে নাও। খাওয়া দাওয়া করে আমি একটু আমার ফোনের কাজ করলাম, আর এখন রেডি হয়ে গেছি। ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, এখন তিনটের বেশি বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। একজন তো সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, ঠান্ডাতে অবস্থা খারাপ।
আমরা কি টোটোতে করে যাবো নাকি গো?
কি বাবা?
আমরা কি টোটোতে করে যাবো?
হ্যাঁ তোমরা টোটোতে করে এসো, আমরা বাইকটা নিয়ে যাচ্ছি তো, নেতুবাবুরাও যাবে, তাই আমাকে জিজ্ঞেস করছে আমরা কি টোটোতে করে যাবো নাকি গো। হ্যাঁ বাবা, আজকে তোমরা একটু টোটোতে করে এসো, যে আমার আজকে অনেক কাজ।
আমি বলছি আগে তুমি আমাদের কি বাইক নিয়ে যাবে নাকি গো?
কি হয়েছে বাবা? নেতুবাবু বলছে তোমরা আমাদের বাইকটা নিয়ে যাচ্ছ? আমি বললাম হ্যাঁ বাবা। তাহলে আমরা কি টোটোতে করে যাব নাকি গো?
এইগুলো দিয়ে দিয়েছিল যাবে, এগুলো দিয়ে দিয়েছিল
আমি বলছি তুমি আমাদের সঙ্গে চলো, তোমার মা বাবা পেছনে আসছে। সেটা উনি যাবে না, মা বাবার সঙ্গে যাবে।
এই বাইকের মধ্যে।
তাহলে আমরা আসছি বুঝলে, তোমরা আজকে একটু টোটোতে করে এসো। তোমার মা বলেছে বাইকে যাবে না, ঠান্ডাতে টোটোতে যাবে, বুঝেছো? টাটা টাটা। নেতুবাবুর চিন্তা কিসে যাবে। তো চলো এবার বেরোই। যা, খাটারা বাইক স্টার্ট বন্ধ হয়ে গেছে।
শান্ত শীতের বিকালে বরের বাইকের পেছনে চড়ে চললাম এবার নাজিরপুরে। টুকিটাকি অনেকগুলো কাজ আছে, যতটুকু যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তবে প্রথমেই বলে দিই, গলার অবস্থা খুবই খারাপ, তাই একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। আর এই কারণেই আমি ভ্লগ এডিট করতে পারছি না। তবে আসার আগে আমাদের নেতুবাবুর কথা শুনেছ? আজকাল আমাদের নেতুবাবুর অনেক বুদ্ধি হয়েছে, অনেক পাকা পাকা কথাও বলতে শিখেছে। আজকে তো মঙ্গলবার, আজকে নাজিরপুরে হাট হয় জামা কাপড়ের। তো আমরা যে দোকানটায় প্রথমে যাব ভেবেছিলাম সেই দোকানটা দেখলাম বন্ধ। তাই ওকে বললাম চলো একটু হাট থেকে ঘুরে আসি। হাটে আসার আজকে আমাদের কোনো পরিকল্পনা ছিল না, যেহেতু কাছেই এসেছি তাই ভাবলাম যাই একটু, যদি কিছু নেওয়ার থাকে নিয়েও নিতে পারবো। আর হাটে আসলে কিছু না কিছু পছন্দ হয়েই যায়, মানে খালি হাতে যাওয়া হয় না। তবে আজকে হাটে এত পরিমাণে ভিড়, যেহেতু শীতের পোশাক সবারই এখন প্রয়োজন, তো সেই জন্যে সবাই কিনতেও এসেছে। আর আজকে নেতুবাবুরাও এই হাটেই আসবে বলেছে। তো চলো, হাট বেশিক্ষণ আমরা ঘুরিনি, তবে টুকিটাকি জিনিস আমি কিনেছি, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আমি এদিকটায় এসেছিলাম দু কিলো আলু নেওয়ার জন্যে। এই যে উজ্জ্বলদার দোকানে এসেছি, এখান থেকে দু কিলো আলু নেব। আসলে কালকে তো হাট ছিল, কালকে না আমি বলতে ভুলে গেছিলাম মণ্ডলবাবুকে যে ঘরে আলুটা বেশি হয়ে গেছে, কালকে বললে এখানে আর আসা লাগতো না। যাই হোক, আলু নেওয়া হয়ে গেছে। আর এবার আমরা হাট থেকে বেরিয়ে যে দোকানে প্রথমে ঢুকবো ভেবেছিলাম, এসে দেখছি সেই দোকানটা খুলে গেছে। তো এখন এই দোকানের কাজকর্ম সেরে তারপর আমরা অন্য জায়গায় যাব। তো অনেক দিন ধরেই তো ঘুরছি, আর অনেকক্ষণ এসে আমাদের দাঁড়িয়ে বসেও থাকতে হয়। তবে না, আজকে আর খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। দাদা বলল কাজটা হয়ে গেছে, তবে হ্যাঁ কিছুদিন পরে এসে আরও একবার একটু চেক করে যেতে হবে। তো ওই দোকানের কাজ সেরে আমরা চলে এসেছি আমাদের আসল কাজ করতে মুদিখানা দোকানে। আজকে মুদিখানা দোকান থেকে অনেক কিছু কেনাকাটা করার আছে। সত্যি কথা বলতে আজকে নাজিরপুরে আসার উদ্দেশ্যই মুদিখানা দোকান আর সেই সাথে ওই আধার কার্ডের ব্যাপারটা ঠিক করার জন্যে। তো এখন দেখি এখানে কতক্ষণ কি লাগে, কারণ এখানে আমাদের অনেকটা সময়ই দিতে হয়েছে। এদিকে আসার আগে এই ভাইপোকে বলে এসেছিলাম ওর টোটো নিয়ে আসতে, তো ভাইপো চলে এসেছে। আর এখন আমাদের জিনিসপত্রগুলো এই ভাইটা রেডি করে একবারে টোটোতে তুলে দিচ্ছে। তো চলো, মোটামুটি আমাদের সমস্ত জিনিস টোটোতে তোলা হয়ে গেছে, আর কিছু জিনিস আমরা নিজেরা নিয়ে যাব। তো এদিকে আমরা এখন নাজিরপুর থেকে চলে এসেছি আমাদের বাজারে। আর আমাদের বাজারে এসে মিষ্টির দোকানে একটু কাজ ছিল, মিষ্টির দোকানের কাজ সেরে আমরা চলে এসেছি একদম বাড়িতে। বাড়িতে এসে মণ্ডলবাবু ভাইপোর সঙ্গে জিনিসপত্রগুলো নামিয়ে নিল, আর আমিও ফ্রেশ হয়ে এক বালতি জল কল থেকে এনে দু কাপ চায়ের জল বসালাম। অনেকবার করে ভাইপোকে বললাম এক কাপ চা খেয়ে যাও, ঠান্ডার মধ্যে এসেছো, কিছুতেই ছেলেটা শুনল না। যাই হোক, ওদিকে চায়ের জলটা গরম হোক, ততক্ষণে আমি তোমাদের দেখিয়ে দিই আজকে হাট থেকে কি কিনেছি। মেয়েরা যেখানেই যাক না কেন কিছু না কিছু অন্তত কেনাকাটা করেই ফেলে। তো আজকে সত্যিই আমার কোনো পরিকল্পনা ছিল না, তবে অনেক দিন ধরেই ভাবছিলাম এই ধরনের একটা শীতের পোশাক নেব যেটা আমি রাত্রিবেলায় পরে একটু শুতে পারবো। আসলে আমি যে কম্বল দুটো ব্যবহার করি না, সেগুলো খুব একটা মোটা নয়, তাই একটু বেশি ঠান্ডা পড়লে আমার একটু কষ্ট হয়। তো সেই জন্যেই এটা নিয়ে এলাম। সেই সাথে আরও ছোট ছোট কয়েকটা প্যান্ট এনেছি। হ্যাঁ, তোমরা ঠিক বুঝেছ, এগুলো আমি এনেছি অক্কবাবুর জন্যে। ও এত হিস করে যে ওর প্যান্ট না মাঝে মধ্যে কম পড়ে যায়। তোমরা অনেকেই বলছো ওকে ওই হাগিস, প্যাম্পাস এগুলো পরাতে। ওকে ওগুলো পরানো হয়, তবে যখন কোথাও বাইরে যায় তখনও পরে। ছোটোবেলায় মাঝে মধ্যে বাড়িতেও পরানো হতো, কিন্তু এখন বাড়িতে বেশিরভাগ সময় ওকে এমনিতেই রাখা হয়। আর আমাদের অক্ক তো থাকতেই চায় না, এমনিতেই ও জামাকাপড় পরতে চায় না। শীতকাল তাই হয়তো একটু প্যান্ট জামা পরে থাকছে, গরমের সময় তো বেশিরভাগ টাইম ও খালি গায়েই থেকেছে। তো এদিকে ওর জেঠুকে বললাম চলো একবারে ওকে প্যান্টগুলো দিয়ে আসি, তাহলে কালকে ওর মা কেচে নিতে পারবে। এসে দেখছি ছেলে প্যান্ট পরে নেই, মানে খানিকক্ষণ আগেই হিস করেছে। আর এদিকে মুড়ি নিয়ে আমাকে খাওয়াতে এসেছিলো। আমি বললাম আমি খাবো না, তোমার জেঠুকে খাইয়ে দাও। তো এখন ওরও খাওয়ার সময় হয়েছে, ওর মা এখন গরুর দুধ খাওয়াবে। আজকাল অক্কবাবু নিজের খাবার তো খেতেই চায় না, বড়দের খাবার খেতে ওর বেশি ভালো লাগে। ওর মা বড় কষ্টে দু ঝিনুক দুধ ওকে খাওয়াতে পেরেছে, বাকি দুধটা আর সেই সাথে ওকে নিয়ে চলে এসেছি আমার ঘরে। আসলে যখনই ওকে গরুর দুধ খাওয়ানো হয় এত চিৎকার করে কান্না করে না, এক একদিন তো আমি ভয় পেয়ে যাই হয়তো ছেলের কিছু হলো। তারপর যখন বাইরে বেরিয়ে দেখি তখন শুনতে পাই অক্কবাবুকে দুধ খাওয়ানো হচ্ছে। জানি না কেন গরুর দুধ ও একদমই খেতে চায় না। আমি বললাম অপর্ণাকে দুধটা দাও আমি বাড়িতে নিয়ে যাই, যদি ছলে বলে কৌশলে খাওয়ানো যায়। তবে না, ছেলে আমার থেকে বেশি বুদ্ধিমান, যখনই দুধ দিচ্ছি তখনই জিভটা বের করে দিচ্ছে, মানে ও কিছুতেই খাবে না। তো দেখি যদি পরে খাওয়ানো যায় তাহলে খাওয়াবো। কালকে আমার ঘরে একটুখানি গরুর দুধ খেয়েছিল, ভাবলাম আজকেও হয়তো আমার ঘরে বসে খাবে। তো কালকে যখন ওর জেঠুর জন্য আমি কফি করেছিলাম তখন ও কফি খেতে চাইছিল, তো একটুখানি দুধ বেশি হয়েছিল সেটাই ওকে দিয়েছিলাম, খুব ভালো খেয়েও ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম ওই দুধটা হয়তো একটু মিষ্টি ছিল, যেহেতু একটু চিনি মেশানো ছিল, তাই হয়তো ওর ভালো লেগেছিল। পরে অপর্ণার কাছে জানতে পারলাম ওকে যে দুধটা খাওয়ানো হয় তাতেও তালমিছরি মেশানো হয়, তার মানে ওর দুধটাও কিন্তু মিষ্টি, কিন্তু তবুও ও ওর দুধটা খাবে না। আমি তো কতবার চেষ্টা করলাম, পারলাম না, তো অবশেষে আমি ব্যর্থ। তো এখন আমরা আমাদের চাটা বানিয়ে নিয়ে বসে পড়েছি, আর ওর হাতে একটা বিস্কুট দিয়েছি, সেই বিস্কুটটা ও খাবে না, ওর জেঠুকে খাওয়াবে। ওর জেঠু না কিছুতেই বুঝতে পারছে না ও কি বলছে। তো আমি বুঝতে পারলাম বিস্কুটটা ওর হাত থেকে খেতে হবে, মানে ও ধরবে তারপর খেতে হবে। এদিকে আমাকে বিস্কিট খাওয়াতে এসে ও তো বেচারা অবাক হয়ে গেছে যে মা পুরোটাই খেয়ে নিল।
তো আমি এক কামড় নিয়ে ওকে আবার দিয়ে দিলাম। তো আমাকে খাওয়ানোর পর এখন আবার ওর জেঠুকে খাওয়াবে। ও জেঠু আবার হাত এগোচ্ছে, কিন্তু হাতে দেবে না, দেখো ও মুখেই দেবে। তবে এদিকে ও জেঠু আমার মতো একই কাণ্ড ঘটিয়েছে। ও হয়তো ভাবছিল জেঠু হয়তো পুরোটাই খেয়ে নেবে, তো ওর জেঠু এক কামড় নিয়ে ওকে আবার ফেরত দিয়েছে। তবে হ্যাঁ, এই বিস্কিটের পুরোটাই ও ওর জেঠুকে খাইয়ে দিয়েছে, আমাকে আর দেয়নি। মনে হয় শুধু আমাকে একটু ডেমো দেখানোর জন্য দিয়েছিল। অক্কবাবুর হাতের বিস্কিট শেষ হয়ে গেছে, জেম্মা জেঠুকেই খাইয়ে দিয়েছে। এখন আমার কাছে আবার একটা চাইছে, তো ওকে আরও একটা দিলাম, সেই সাথে ওর জেঠুকেও দুটো দিলাম। আমরা তিনজন এখন গল্পগুজব করতে করতে চা বিস্কিটটা খাই। আর রাতেও রান্নার বিশেষ কোনো ঝামেলা নাই, ওই দুপুরবেলায় যা তরকারি রান্না করেছিলাম সেটাই আছে, রাত্রিবেলায় শুধু একটু গরম গরম ভাত করে নেব। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।